আজকে যে আপনার এই অজয় পাইপের কোম্পানি থেকে একটা তরফ থেকে একটা মিটিং হলো, অ্যাটেন্ড করা হলো, তো এই মিটিংয়ে দেখা গেল যে নতুন একটা মানে এখানে আপনি ডিস্ট্রিবিউটার হয়েছেন, আপনার হার্ডওয়ার্সের নাম কি?
আমার দোকানের নাম আন্নাফি হার্ডওয়্যার। আমি দীর্ঘদিন এই জগতের সঙ্গে যুক্ত আছি এবং তার থেকে সবথেকে বেস্ট কোয়ালিটি আমি দেখতে পাচ্ছি এখন অজয় বেস্ট স্ট্যান্ডার্ড মাল।
মানে কাস্টমারও এটাই চাইছে।
কাস্টমাররাও এটাই চাইছে বা প্লাম্বার মিস্ত্রিরাও এটাই চাইছে বেশিরভাগ।
আপনার নাম স্যার?
ইয়াসুদ্দিন খান।
আরও বিস্তারিত জানি যে যিনি আছেন আমাদের আজকে অজয়ের তরফ থেকে যিনি এসেছেন, তো তার কাছ থেকে কিছু বিস্তারিত জানবো যে স্যার আজকে যে অজয়ের মিটিংটা অ্যাটেন্ড করা হয়েছে, সবাই একটা জিনিস বলছে যে না কোম্পানি খুব একটা ভালো লঞ্চ করেছে, তো কী বলবেন?
ধন্যবাদ। এখানটা আমি প্রত্যেক প্লাম্বারকে দেব, প্রত্যেক বাড়িওয়ালাকে দেব। তার কারণ হচ্ছে সেকেন্ড টাইম আমরা এখানটা হয়তো প্লাম্বার মিট আজকে করলাম এবং প্রোডাক্টটা অনেক পুরনো, হয়তো আমরা এতটা পরিচিত ছিলাম না এতদিন ধরে। হয়তো 1961 সালে আমার অজয় কোম্পানির ফার্স্ট আমরা লঞ্চ করেছিলাম, তো আজকের নাই নাই করে 2024 সাল পর্যন্ত আমরা এগিয়েছি। তো হোপফুলি 60 ইয়ার্সের প্লাস হয়ে গেছে। প্রত্যেক বাড়িওয়ালা, প্রত্যেক রিটেলার, প্রত্যেক প্লাম্বার তারা কোথাও না কোথাও এগ্রি হয়েছে যে এখানটা কাজ করার জন্য এবং আমার কোম্পানির যে প্রোডাক্ট এবং সেটাকে তাদের কাছে কোথাও না কোথাও ভালো লেগেছে। প্রোডাক্ট কোয়ালিটি এতটা হাই যে সেটা হয়তো আমরা প্র্যাকটিক্যাল যতক্ষণ না দেখি ততক্ষণ হয়তো জিনিসটা বুঝতে পারছি না। বা যাদের কাছে গেছে বা যারা এটাকে ইউজ করেছে প্র্যাকটিক্যালি, আমাদের টোটাল অল ওভার ইন্ডিয়াতে আমাদের বিজনেস আছে। যেমন আমাদের কলকাতাতে হচ্ছে ডিপো আছে, কোম্পানির ওন ডিপো আছে কলকাতাতে।
ওয়েস্ট বেঙ্গলে কি সমস্ত ডিস্ট্রিক্টে হয়েছে এটা?
প্রত্যেক ডিস্ট্রিক্টে আমাদের ডিস্ট্রিবিউটার আছে এবং কোনো কোনো ডিস্ট্রিক্ট এমন হয়েছে যে সেখানে হয়তো বেশি আরও আমাদের ডিস্ট্রিবিউটার অ্যাকাউন্ট হয়ে আছে এবং প্রত্যেকটা জায়গাতে আমাদের কাজ হয়, প্রত্যেক এরিয়াতে, এটা নিয়ে কোনো ব্যতিক্রম কিছু নেই। তো চাইছি আগামী দিনে আপনারা যদি প্রত্যেকে পাশে থাকেন, হোপফুলি আমার কোম্পানিতে ইউপিভিসি পাইপ অ্যান্ড ফিটিংস থাকে এবং তার সঙ্গে solvent, CPVC pipe and fittings এবং তার সঙ্গে solvent, SWR pipe and fittings তার সঙ্গে সলভেন্টও আমাদের থাকে, এগ্রিকালচার পাইপ অ্যান্ড ফিটিংস এবং সলভেন্ট, বোরওয়েল সেকশন আমাদের কামিং সুনে সামনের বছর থেকে আসছে, কলাম পাইপ আমাদের আছে। এরপরে আমরা চাইছি যে আরও বেটার কিছু যদি করা যায়, আরও বাস্কেট আমরা বাড়ানোর জন্য আমরাও এগোচ্ছি, যাতে আমরা আরও ভালোভাবে বাস্কেটটা এগোতে পারি। আমার নাম হচ্ছে Biswajit Jana, as a area in charge.